হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning. আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকে হলো শুভ মহালয়া। সকাল সকাল আমি বেরিয়ে যাই হাঁটতে, এটা তোমরা জানো। আজকে সকালে যখন হাঁটতে গেলাম, আমি কিন্তু এক্সপেক্টও করিনি এতটা ভিড় হবে রাস্তায়। আর আমি বেরিয়েছি নর্মাল মর্নিং ওয়াকের ড্রেসে। ভাবতে পারো কী লাগছিল আমাকে? তো যাই হোক, চারিদিকে লোকজন, কোলাহল, খেলনা পাতি, জমজমাট আয়োজন। আজকে আমার হাঁটতে গিয়ে একদমই বোরিং লাগেনি, একদম একা লাগেনি, অনেক ভালো লাগছিল আজকে হাঁটতে। আর দেখো, সবার মাঝখানে আমি ট্র্যাকস্যুট পরে ঘুরছি। তো যাই হোক, সবাই বুঝতে পারবে যে আমি হাঁটতে বেরিয়েছি, কিচ্ছু করার নেই। তো আমি তো আর আগে থেকে মানে ভেবে ভেবে যাইনি যে আজকে এতটা ভিড় হবে, বা মহালয়াতে ভিড় হয়, কিন্তু এতটাও হবে আমি ভাবতে পারিনি। আর এদিকে দেখো, ভাবলাম আজকে যখন এসেইছি, একটা ভালো শুভ দিন, তো একটু ফুল কিনে নিয়ে যাই। তো ঠাকুরের জন্য আমি একটু ফুল নিচ্ছি। আজকের দিনটা খুব স্পেশাল কেন বললাম বলো তো? সেটা তোমরা এই ভিডিওটা যখন পুরো দেখতে পারবে তখনই বুঝতে পারবে। ভিডিওটা পুরো যদি দেখতে থাকো তাহলে বুঝে যাবে যে আজকের ভিডিওটা সত্যি অনেক স্পেশাল। স্পেশাল নয় শুধু, অনেক অনেক স্পেশাল। আসলে কি বলো তো, কখনো কখনো না মনে খুব দুঃখ লাগে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের আত্মীয় স্বজনরা না ঠিক অন্যরকম হয়। মানে সবার না, সবাই না, কিছু কিছু জন হয় এরকম। মানে বলতে গেলে মানে ওরা যেমন আমাদেরকে নিজেদের আত্মীয় স্বজন বলে পরিচয় দিতেও ঠিক ওদের গায়ে বাঁধে। ওরা সাইলেন্ট ভিউয়ার, ওরা দেখবে। এদিকে দেখো গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। গরম গরম জিলিপির গন্ধ পেয়ে সোজা চলে আসলাম। জিলিপি খেতে এরকম দিনে কার না ভালো লাগে বলো তো? নিয়ে নিলাম কিছু জিলিপিও। আর হ্যাঁ, কিছু লুচি আর ইয়ে নিয়েছিলাম, লুচি আর সবজিও নিয়েছিলাম, তো সেটা হয়তো রেকর্ড করা হয়নি। তো যা বলছিলাম যে কিছু কিছু লোকজন থাকে, তারা মানে নিজের লোক, আত্মীয় স্বজন, কিন্তু তারা কখনোই তোমার ভিডিওতে লাইকও দেবে না, কোনো কমেন্টও করবে না, শেয়ার করা তো দূরস্থান। কিন্তু সেই তারাই, আর এই দেখো, এই খেলনাটা আজকে আমি রিয়াংশের জন্য নিয়ে যাচ্ছি। খুশি হবে না দেখে? দারুণ সুন্দর একটা ডলফিন। তো এই দেখো, আমি ঘরে চলে এসেছি সব কিছু নিয়ে। আর রিয়াংশ আজকে জেগে আছে এই ভোরবেলা থেকে, ওর জন্য কি নিয়ে আসবো সেই ভেবে। আর কি খুশি হয়েছে দেখেছো? মুখের হাসিটা জাস্ট ওয়াও। এই হাসিটা দেখার জন্য কোন মা বাবা ভালো লাগবে না বলো তো? তো ওকে আমি দিয়ে দিলাম এই সুন্দর ডলফিনটা। এটা দেখেই আমি ভেবেছিলাম আজকে যাওয়ার সময় যখন দেখেছিলাম যে এটাই আমি ওর জন্য নেব। ও এসব খেলনা খুব ভালোবাসে। তো এখানে আমি ওকে ডলফিনটা দিয়ে দিলাম, আর সঙ্গে এনেছিলাম ওর জন্য বন্দুক আর গুলি, সেটাও দিয়ে দিলাম। কি খুশি ও, ওর কি এক্সপ্রেশন, ভাবা যায়? এত খুশি ও আজকে। তো যাই হোক, এখানে ও খেলুক আর আমি ওদিকে আমার কাজে লাগি। একটু ওকে আদরও করে নিলাম। অনেক খুশি ও আজ। তো যেটা বলছিলাম, তো কিছু কিছু আত্মীয় স্বজনরা থাকে, মানে কি বলবো, ওরা কখনো তোমার ভিডিওতে লাইক করবে না, কমেন্ট করবে না, শেয়ার করবে না, আবার সাইলেন্ট ভিউয়ার, ওরা দেখবে তোমার ভিডিওটা পুরোপুরি দেখবে।
দেখে কোনো কিছু না বলে চুপচাপ চলে যাবে। আবার সেই আত্মীয়রা যাদের টাকা আছে, যাদের টাকা বেশি, তাদের ভিডিওকে ফ্রিতে প্রমোটও করবে, এরকম আত্মীয়রাও আছে। তো এদের জাস্ট বলতে চাই, ভাই, তোমরা যদি পছন্দ না করো, আমার ফ্রেন্ড লিস্ট থেকে বেরিয়ে যাও, আমাকে আনফলো করে দাও, কারণ আমি তো করতে পারবো না। আমার একটা বেসিক একটা ভদ্রতা আছে, আমি তোমাদের চাইলেও ব্লক করতে পারবো না, আনফ্রেন্ড করতে পারবো না। তো তোমরা যদি চাও বেরিয়ে যেতে, বেরিয়ে যাও, আমার কোনো প্রবলেম নেই তাতে। ওদিকে কথা বলতে বলতে ব্রেকফাস্ট করে নিলাম। আর এই দেখো, বলছিলাম না আজকে একটা স্পেশাল দিন, এই হলো সেই সময়টা। এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি ঠাকুরকে খুব সুন্দর করে পুজো দিয়েছি। আর এদিকে দেখো, আজকে আমি ঠাকুরকে কি দিয়েছি বলো তো? ড্রাগন ফল। এখন তোমরা বলবে জিলিপি কিনলাম, লুচি কিনলাম, মিষ্টির দোকানে গেলাম, মিষ্টি কেন কিনলাম না? আসলে কি বলো তো, মিষ্টিটা না আমার ঠিক ঠাকুরকে দিতে সে ঠিক মন মানে না, কীরকম বানায় কীরকম না, আমার একদম ভালো লাগে না। তবু দেই না যে তাও নয়, কখনো কখনো যখন বিপদে পড়ে যাই, কিছু দেওয়ার থাকে না বা কোনো রাস্তা খোলা থাকে না, তখন অবশ্যই দেই। কিন্তু আজকে আমার ঠিক ভালো লাগেনি যেভাবে বানাচ্ছিল, তাই আমি ফলই নিয়ে আসলাম। আর এই দেখো, আমার পুজোর এবছরের মায়ের নতুন ড্রেস। আমি প্রত্যেক বছর মাকে পুজোতে একটা নতুন কাপড় দিই, আর সেটা আমি মহালয়াতেই মাকে পরাই। গত বছরের কাপড়টা আমি কালকে খুলে ধুয়ে রেখে দিয়েছি, আর এই এখন আমি এই নতুন কাপড়টা মাকে পরাবো। এটা আমার পুজোর সবচেয়ে বেশি আনন্দের সময়। পুজো মানে এটাই, আমি সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করি। আমি মাকে নতুন জামা পরাবো, নতুন কাপড়। আর সেটা কিনতেও আমি অনেক টাইম লাগাই, অনেক ভাবনা চিন্তা করে, অনেক দোকান ঘুরে সেটা আমি কিনে নিয়ে আসি। আর দেখো তো আমার মাকে কি সুন্দর লাগছে না এই গোলাপি কাপড়টা পরে। গত বছরেরটা নিয়েছিলাম লাল, এবার এটা নিয়েছি গোলাপি। তো তোমরা হয়তো ভাববে যে আমি কেন আজকে ওই কথাগুলো বললাম। আসলে কি বলতো, যখন চোখের সামনে এরকম ব্যবহার করতে কাউকে দেখি না, তখন বড় খারাপ লাগে। আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটার, সবাই আজকাল মানে চেষ্টা করছি নিজেদের মতো কিছু একটা করার। আর আমি তোমাদের উপর পুরোপুরি বিশ্বাসী, আমি জানি তোমরা যদি আমাকে ভালোবাসো, তোমাদের ভালোবাসা থাকলে আর কিচ্ছু চাই না। আর তোমাদের ভালোবাসায় আমি এখন অবধি অনেক কিছু, অনেক দূর এগিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তো আমি জানি আগেও আমি তোমাদের ভালোবাসায় অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, ওসব বলে আর লাভ নেই, যার যাকে প্রমোট করার করতে পারুক, আমার কাউকে প্রমোট করার দরকার নেই। আর আমি কখনো কাউকে বলিও না আমাকে একটু প্রমোট করে দাও। আমার ভিউয়ার্সরা আছে, আমাকে ভালোবাসার লোকরা আছে, তারা আমার সঙ্গে আছে, আমার আর কি চাই। আর দেখো নতুন সাজে আমার মাকে কি সুন্দর লাগছে। আর মাকে নতুন কাপড় পরিয়ে আমি কি খুশি দেখতে পাচ্ছ? যে মুখটা সবসময় কালো করে রাখি আর কাজই করতে থাকি, আজকে দেখো আমার সেই কালো মুখে একটু হাসি ফুটেছে। আর তার কারণ হলো আজকে আমার মায়ের নতুন সাজ হয়েছে। পুজোতে মাকে নতুন কাপড় না পরিয়ে আমি কখনো নিজেরা কখনো নতুন কাপড় পরিও না, আর এটা আমাদের কখনো নিয়মও না, আমরা এটা করিও না। মাকে মহালয়ার দিন নতুন কাপড় পরিয়ে তারপরই আমরা নতুন জামা কাপড় নিজেরা পরি।
আমি আমার ছেলেকেও পরাই না। তো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট, মায়ের নতুন সাজও হয়ে গেছে। আর আমার আজকে মনটা খুব খুশি, দেখতে পাচ্ছ কি হাসি আমার মুখে। তো আমি বলছি, দেখো কি সুন্দর লাগছে না আমার মাকে দেখতে, সত্যি মাকে আজ অপরূপ লাগছিল দেখতে। তো যাই হোক, মাকে পুজো দিয়ে নতুন ড্রেস পরিয়ে চলে আসলাম এবার রান্নাবান্নায়। এদিকে অনেকটা দেরি হয়ে গেছে, রিয়াংশেরও ক্ষুধা পেয়ে গেছে। তো চটপট এসে রান্না বসিয়ে দিয়েছি। আমাদের জন্য করব আজকে একটা মাছ তরকারি, আর রিয়াংশের জন্য করব পনির। ও একটু পনির বাটার মশলা খেতে ভালোবাসে, তো আজকে ঘরেই বানিয়ে নেবো ওর জন্য একটু পনির বাটার মশলা। আর আজকে যেহেতু রিয়াংশের বাবার ছুটি, কিন্তু মহালয়ার জন্য নয়, গান্ধীজির হ্যাপি বার্থডের জন্য। এখান দিকে দেখো আমি মাছ তরকারিটা বানিয়ে নিচ্ছি। কাতলা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে একটা হালকা পাতলা ঝোল করেছি, গোটা কাঁচা লঙ্কা দিয়ে, একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। আর এবার দেবো আমার গাছের মান ধনিয়া। আমার গাছের ধনিয়াগুলো না খেতে দারুণ লাগে, এই জন্য গত 2 বছর থেকে আমি আর কোনোদিনও ধনে পাতা কিনে আনিনি, আমার গাছেরগুলো দিয়েই চলছে। এই দেখো আমি ধুয়ে কেটে রেখেছিলাম, একটু ছিটিয়ে দিলাম। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট করে রিয়াংশকে খাইয়ে তারপর লাগবো বিকেলের কাজে। আজকে অনেক দিন পর আমি ব্লগ শেয়ার করছি। তোমরা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে নেবে। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এতটা দূর এগিয়ে আসতে পারতাম না। আর এদিকে দেখো আমার রান্না কমপ্লিট, এটা রিয়াংশের পনির বাটার মশলা হয়ে গেছে। এটা ও এইরকমই ভালোবাসে। কালারটা দেখে তোমরা ভাববে আমি খুব স্পাইসি করেছি, কিন্তু না, ও ঝাল খায় না, এটা চিনির কালার। আর এদিকে আমাদের সেই পাতলা ঝোলের মাছ তরকারিটা। আজকে আর কিছু রান্না করিনি, আজকে এগুলো দিয়েই খাওয়া হবে। আমি খাবো ডালিয়া ভাত দিয়ে, আর ওর বাবা খাবে নর্মাল ভাত দিয়ে। তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম মাসকাবারি জিনিস গোছাতে। মাসকাবারি জিনিসগুলো গোছাতে অনেক সময় লাগবে, সেটা আমি ধীরে ধীরে করব। এখন আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, একটা কমেন্ট করে যাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। আর যদি আমার ফেসবুক থেকে তোমরা দেখে থাকো তাহলে আমার ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করে দেবে, আর ভিডিওটাতে একটা লাইক আর কমেন্ট দিতে যেতে ভুলবে না কিন্তু। আমি কখনো আমার পেজকে বা ইয়েকে কোথাও কাউকে দিয়ে প্রমোট করাই না, আমি নিজে আমার হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে শেয়ার করি। আর যারা যারা তোমরা যারা আছো আমাকে খুব ভালোবাসো, তারা সব সময় আমার পাশে আছো, এভাবেই পাশে থাকবে। আর এই সেই রিয়াংশের সেই ডলফিনটা কত বড় দেখেছো, আমার হাতেই আসছিল না, আমি ভিডিওটিতে পুরো ক্যামেরাতে এনে দেখাতেই পারলাম না, অনেক বড় হয়েছে। চলো এবার আজকের মতো ভিডিওটা এতটুকুই রইলো। আমিও ভীষণ টায়ার্ড, এবার মাসকাবারি জিনিসগুলো গুছিয়ে বিকেলের কাজ করতে হবে। আর ওদিকে সব বাক্স পেটেরা যে দেখতে পাচ্ছ সেগুলো নিয়ে পরে কথা হবে। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর এবার।